ইব্রাহিমের বাপ যে বাপ নিজে বেটাকে অগ্নিকুণ্ডে ফেলে দিতে সহযোগিতা করলো। কেতাবে লিখেছে, যখন চরকিতে নবী ঘোরায় নবীকে ওই দড়িটা কেটে দিয়েছিল নবীর আব্বা নিজে। আল্লাহর নবী চোখ ভরা পানি, হায় রে নিজের বাবা জন্মদাতা, তিনি আমাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে দিল। বাপের ওপর বেটার রাগ হওয়া উচিত, কিন্তু আমার আল্লাহ কি সুন্দর করে বললেন, ইব্রাহিম রে, তোমার বাপকে দিনের দাওয়াত দাও, রেগে নয়, গোসাতে নয়, প্রতিশোধ নয়। ইব্রাহিম লিয়াবিহি আজারা, তোমার পিতাকে তুমি দিনের আহ্বান দাও, দাওয়াত দাও, বাল্যে গো দাওয়াত দাও, তবলিগ করো, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। ইব্রাহিম নবী যখন আগুনে পড়ে গেল, নমরুদ ফেলে দিল, তারা হাততালি করে উঠল। আপনারা জানেন হিন্দুদের একটা মেলা আছে, দেখবেন ওদের ঠাকুররা যখন প্রতিবলি দেয়, যখন নদীতে ফেলে দেয়, তখন দেখবেন ঠোঁট দিয়ে এরকম করে না, করে না? হ্যাঁ, এটার কারণ কি জানেন? ইব্রাহিম নবীকে ন্যাংটো করে ফেলেছিল নমরুদের লোকেরা। সেই সময় আনন্দে কাফেররা উলু দিয়ে উলু করেছে। কথা বোঝেন? আজকের মা খালারা বলছি, তোমাদের কথা বলবে, একটু শোনেন মন দিয়ে। আল্লাহর নবী ইব্রাহিম আগুনে পড়ে যাওয়ার পরে আগুনের একজন ফেরেশতা আছে দায়িত্ববান, নবীকে ডেকে কয়, নবী হে, তুমি তো আল্লাহর পীড়িত রসুল, তুমি আল্লাহর দোস্ত, আমি আগুনের ফেরেশতা, আমার কি সাহায্য নেবে ইব্রাহিম? আমি আগুনটা তালি নিভে যাই। আল্লাহর নবী ইব্রাহিম ডেকে বলল, আগুনের ফেরেশতা রে, সত্যি করে বল, বাবার দয়া বেশি না চাচার দয়া বেশি? আগুনের ফেরেশতা বলল, বাবার এক ভাগ চাচা নয়, 10 ভাগের মধ্যে এক ভাগ নয়। বাবা কোন তো কোনোদিন চাচা হতে পারে না। আল্লাহর নবী বললেন, শোনো আগুনের ফেরেশতা রে, আমি এমন এক মাবুদের গোলাম, আমি এক মাবুদের এমন এক স্রষ্টার গোলাম, আমার আল্লাহর দয়া সব থেকে বেশি। আল্লাহু হাজিরুন আল্লাহু নাজিরুন, আমার আল্লাহ হাজির আছে, আমার আল্লাহ দেখতে পায়। আগুনের ফেরেশতা অপমান হয়ে গেল, সাহায্য করতে এলাম, নবী সাহায্য নেবে না। জিবরিল ডাক দিয়ে বললেন, নবী, আমার নাম ফেরেশতা মালাইকা, নবীদের কথা আল্লাহর কাছে পৌঁছাই, আল্লাহর কথা নবীর কাছে নিয়ে আসি। ওগো নবী, আল্লাহ আমার অনেক ডানা দিয়েছে, এই ডানাগুলো যদি একটা ডানা দুটো ডানা খেলাই, বাইনা সামাতে ফিল আরদে, আকাশ জমিনে ফাঁক থাকবে না, সব ডানাগুলো একসঙ্গে করে আগুনের ওপর ঝাপটা মারলে আগুন নিভে যাবে। আল্লাহর নবী বললেন, জিবরিল জ্বলতে দাও, জ্বলতে দাও। আগুনের কাজ হলো জ্বলা, আর আমার আল্লাহর কাজ হলো আমার বাঁচানো। এক্ষুনি যদি আগুন নিভে যায়, নমরুদ বলবে আমি দয়া করে নিভিয়ে দিয়েছি। জিবরিল রে, তুমি বলো মায়ের দয়া বেশি না মাসির দয়া বেশি? জিবরিল বললেন, মায়ের কাছে কি মাসি লাগে? আল্লাহর নবী বললেন, শোনো জিবরিল, তোমার সাহায্য নেব না, আমি কার সাহায্য নিচ্ছি দেখো। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
একবার সুবহানাল্লাহ বলুন। কেমন সাহায্য চাইছে কার কাছে? নিশ্চয় আমার চেহারা ওইদিকে করে দিলাম।
ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, নারায়ে তাকবীর।
হে বন্ধু, হে দোস্ত, একটু যদি গভীর তলিয়ে দেখি ইসলাম কত ধ্রুব সত্য, ইসলামের আইন কানুন কত ধ্রুব সত্য, যদি একটু বিবেচনার চোখে আমরা দেখি, সারা পৃথিবীর মানুষের মগজ ধোলাই হয়ে যাবে। যখন আল্লাহর নবী বললেন ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আকাশ এবং জমিনের মালিকের মুখাপেক্ষী, আমি আকাশ এবং জমিনের মালিকের কাছে সাহায্য চাই, পৃথিবীর কারোর কাছে সাহায্য চাই না। সঙ্গে সঙ্গে আল্লাহ বলল, জিবরিল দাঁড়াও, সরে দাও, আর মিডিয়া হবে না, ভায়া হবে না, আমি আল্লাহ আমার দোস্তকে কেমনে বাঁচাই দেখো। সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, ওয়াকুলনা
ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
হে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, হে আগুন তুমি শীতলা হয়ে যাও, খুব ঠান্ডা হয়েও না যাতে আমার ইব্রাহিমের জাল লাগে। ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিম যেন সহি সালামতে থাকে। আগুন হলো ফুলের বাগান। আল্লাহর নবী ইব্রাহিমের জন্য আল্লাহ আগুনকে ফুলের বাগান বানিয়ে দিলেন। আল্লাহর নবী আর বাইনা ইয়াওমান 40 দিন পরে অগ্নিকুণ্ডি হতে বার হলেন, নবীর পশম জ্বলে না।
পৃথিবীর মানুষরা, এটা গল্প নয়, কাহানি নয়, এটা আল্লাহর পবিত্র কোরআন। আল্লাহর নবীকে আল্লাহ বলে অত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা। আল্লাহ পাক যাকে দোস্ত বলে ডাকলেন, যাকে বন্ধু বলে ডাকলেন, যাকে পিয়ারা হাবিব বলে ডাকলেন, সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেমের পরীক্ষা দিতে হয়েছিল। ইব্রাহিম আমাকে কেমন ভালোবাসো ইব্রাহিম, আমি যাচাই করব, আমি পরীক্ষা করব। ওগো ইব্রাহিম, আমি তোমার বন্ধু, তুমি আমার কেমনে বন্ধু, একটু পরীক্ষা করি। বলে পরীক্ষাটা কি? বলে ইব্রাহিম, তোমার বিবি আর বাচ্চা, আল মালু ওয়াল বানুনা, পৃথিবীর সবথেকে বড় প্রিয় হলো সম্পদ আর হলো বাচ্চা। আর আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে মানুষের সব থেকে দামি হলো পৃথিবীর মুখে রে স্বামী আর স্ত্রীর বন্ধন। আল্লাহ কোরআনে বলেন, কি সুন্দর করে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারায়ে তাকবীর। ও মুসলমানেরা, ভালোবাসা কাকে বলে দেখো, ইবাদত আলাদা, মহব্বত আলাদা। ইবাদত আলাদা, মহব্বত আলাদা। আল্লাহর নবীর যত বিবি ছিলেন সব বিবিরাই ছিল বিধবা, ব্যতিক্রম শুধু একটা বিবি, তার নাম হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকরের কন্যা, নবী যার নাম দিয়েছিলেন হুমায়রা। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি প্রায় 2000-এর থেকে একটু বেশি হাদিস তিনি বর্ণনা করেছেন। এমন গুণধর নারী ছিলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রেমের পরীক্ষা দিয়েছেন কেমন করে দেখেন, হতভম্ব হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যদি কেতাবগুলো খুঁজে আর মসজিদ নববীতে যদি দর্শন করেন, দেখবেন কি প্রেমের পরীক্ষা দিয়েছেন, যে পরীক্ষায় তিনি কেমনে পাশ করেছিলেন। সে ঘটনা আপনার কাছে তুলে ধরব। ভাইরা আমার, বন্ধুরা আমার, এশার নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশার ঘরে তশরিফ আনয়ন করলেন। আল্লাহর নবীর ঘর তো এরকম পাকা বাড়ি ছিল না, এসি ছিল না।
কাঠের বেড়া, পাতা দিয়ে ছাওয়া হুজরা, তার ভিতরে রাসূলুল্লাহ ঢুকে আম্মা জান আয়েশার ঘরটাকে লক করে দিলেন, দরজার দরমার বেড়া লাগাই দিলেন। আকাশের দিকে মুখ করে আল্লাহ রাসূল বলছেন, ওয়াহুয়াল্লাযী ফিস সামা ইলাহুন ওয়া ফিল আরদি ইলাহুন ওয়া হুয়াল হাকীমুল আলীম। হে আকাশের মালিক, হে জমিনের মালিক, আমি এখন আর নবী নাই, আমি এখন আর রসুল নাই, আমি এখন আর পাইগম্বর নাই, আমি এখন একজন আদর্শবান স্বামী। নবী হয়ে বিবির কাছে আসি নাই, আদর্শবান স্বামী রূপে বিবির ঘরে পদার্পণ করেছি। প্রচন্ড গরম, প্রচন্ড গরমে আম্মা জান আয়েশা বলেন, আমি ঘেমে গেছি, আমার মাথা দিয়ে চুলের গোড়া দিয়ে টস টস করে ঘাম পড়তেছে। বিশ্বনবী ধানের ছবি, বিশ্বকবি, মাথা রুমাল টানিয়ে রাসূলুল্লাহ আমার মুখটা মুছিয়ে দিলেন। খুব তো নবীর সুন্নত পালন করেন, খুব তো নবীকে ভালোবাসেন, বিবিকেও খুব ভালোবাসেন। বিশ্ব নবী যেমন নিজের বিবির মুখ মুছিয়ে দিয়েছিল, আপনারা কোনোদিন আপনার বিবির মুখ মুছিয়ে দিয়েছেন? সত্যি করে বলুন। নানারা বলুন, নানিরা শুনছে। দেশের নানা কোনোদিন? নানা বলছে দিয়েছি, আলহামদুলিল্লাহ। তবে সব নানারা দেয়নি। কালকে দেবেন, আপনার নানি হাসবে হি হি করে। 80 বছর হলো কোনোদিন দিনই না, আমি মুখ মুছিয়ে দিচ্ছি। কি আদর্শ, কি স্নেহ, কি প্রেম। আম্মা জান আয়েশা সিদ্দিকা হেসে ফেললেন, নবী মুখ মুছিয়ে দিলেন। আনন্দের সোহাগে বিবির মুখের হাসি স্বামীর জন্য আনন্দদায়ক। আম্মা জান আয়েশা হাসলেন, রাসূলুল্লাহ আয়েশাকে বুকে জড়িয়ে ধরলেন। এমন সময় হুজরার একটা গেট দেখবেন আজও আছে, গেটের নাম দিয়েছেন বাবে জিবরিল, জিব্রাইলের গেট। সেইখানে এসে জিব্রাইল এসে ডাকে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
নবী কয়, জিবরিল, আমি তো ছুটি নিয়েছি, আবার তুমি কেন এসেছো? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রহি বালক। কোরআনকে জিজ্ঞেস করলো, কোরআন কার সাথে এসেছো? কোরআন বলে, নাজালা বিহি রুহুল আমিন, আমি জিবরাইলের সঙ্গে এসেছি। কোরআন কোথা থেকে তুমি এসেছো? বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাওহিম মাহফুজ, আমি আল্লাহর লৌহে মাহফুজকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছিলাম, সেখান থেকে আমি এসেছি। ও কোরআন, কি জন্য এসেছো? ইখরুজু মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষকে টেনে এনে আলোর পথ দেখাবার জন্য আমি কোরআন এসেছি। তোমাকে মানিলে কি হবে, না মানিলে কি হবে? কোরআন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার তাবে হও, আমার ইত্তেবা করো, কোনো ভয় নাই, কোনো ডর নাই। আল্লাহ পাক আমাকে কোরআন দিয়ে পাঠিয়েছেন গো নবী। বিবির মুখ মুছিয়ে দিয়েছেন, ভালোবাসার সোহাগ উজাড় করেছেন। মহান আল্লাহ কোরআন দিয়ে পাঠিয়েছেন, হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক, নারী হলো পুরুষের সম্পদ, পুরুষ হলো নারীর সম্পদ। বিশ্ববাসীরে মনোযোগ দিয়ে শুনুন, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াইজা কুজিয়াতুস সালাহ, তোমরা ফজরের নামাজ পড়ো, ফান্তাসিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, তোমরা ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজের পড়ার পরে আমার জমিনে ছিটিয়ে দাও, ওয়ান্নাহারা মাসাও, তোমাদের জন্য দিন তৈরি করেছি, আর আমি সূর্যটাকে প্রখর করে দিয়েছি, ওয়াজআলনাল আরদা ফিরাশা, আমি জমিনটা বিছানার মতো বিছাইছি, ওয়াল জিবালা আওতাদা, আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। এই জমিনে তোমার জন্য একটা পাহারাদার বানিয়েছি। সুবহানাল্লাহ বলুন। তোমাকে 24 ঘন্টা পাহারা দেয়, কে বলেন তিনি?
বিবি কোথায় যাচ্ছ না যাচ্ছ, কাকে ফোন করছো না করছো, ফোন দেখে দেখবে রিসিভ কল কটা, আউট কটা, গুইং কটা। কি সাংঘাতিক হাতিয়ার রে বাবা, পৃথিবীর সবকে পাওয়া যায়, একে পারা যাবে? পুরুষের চরিত্র কোনো কালেকশনে ধরা পড়বে না। পৃথিবীর চরিত্র, পুরুষের চরিত্র কোন কম্পিউটারে ধরা পড়বে না, কিন্তু একটা কম্পিউটারে ধরা পড়বে, তার নাম কি? সুবহানাল্লাহ। স্বামী আর স্ত্রী বানায়েছে কোন মিস্ত্রি, এ বড় আজব জাদুকর। কি সাংঘাতিক জিনিস রে বাবা। এ কলেজে একবার পড়েছে, গোষ্ঠগোপাল একটা গান গেয়েছিল, এমনি মজার কল তাতে ধরে কত বল, স্বর্গমর্ত পাতাল আদি যায় যে রসাতল, আমার সাধন ভজন সব হারালো ওই কলে পড়ে। মার সাথে আলাদা, বাপের সাথে আলাদা, ভাইয়ের সাথে আলাদা, এরকম হয় না? শ্বশুর বাড়িতে একটা মোটর সাইকেল দিয়েছে, ছোট ভাই বলছে, দাদা গাজোলে যাব, 1 কেজি মিষ্টি আনতে, মোটর সাইকেলটা দিবি? তো বড় ভাই চাবিটা নিয়ে বলছে, নে যা। ওদিক তো ভাবি ঘরের ভিতর থেকে এরকম করছে। তো বড় ভাই বলছে, ছোট গাড়ির কাগজপত্র ভালো না, কি করবে রে সোনার পুতে কানবাহানির কাছে শুতে। কথা বুঝেন কি না? কানে ফুসকুড়ি গিয়ে দিয়েছে, আর দিবি না। আল্লাহর কিনে মিথ্যা কথা বলিনি, সত্য কথা বলছি। একবার ডাহা মিথ্যা কথা নয়, সত্য কথা। কত বড় ডিজাইনের কথা চিন্তা করে দেখো। ওই এমন করে ফুস গেয়ে দিয়েছে বুঝলে, পারস্যের রাজা, একটু না না আস্তে কথা থামেন না। পারস্যের রাজা ভারতবর্ষের সুলতান হাফেজ ঔরঙ্গজেব আলমগীরকে একটা কবিতা লিখেছিলেন। কবিতাটা ছিল এই দুর্রে আবলা কাশে কামদিদা মৌজুদ। ফার্সি তো উঠে গেল না, না আগে ফার্সি কেতাব পড়ানো হতো, আরবি দ্বিতীয় ক্লাস থেকে পঞ্চম ক্লাস পর্যন্ত ফার্সি পড়ানো হতো। গোলেস্তা দোস্তা বস্তা খোস্তা সব নাই এখন। এখন তেরে মেরে ডান্ড করে দেব ঠান্ডা। বুঝতে পারলেন নারীর কি প্রতিবেদনা দেখো।
ভাইরা আমার, বন্ধুরা আমার, একবার জোরে বলে নারায়ে তাকবীর। এদের ভোল্টেজ কেন ওঠে না? সম্রাট ঔরঙ্গজেবকে চিঠি লিখল, দুর্রে আবলাক্কা সে কামদিদা মওজুদ। চিঠিটা পেয়ে সম্রাট ঔরঙ্গজেব আলমগীরের মুখ হাঁড়ি হয়ে গেল। হাজার হাজার আলেম ছিল, ভাই জবাব দিতে কেউ পারো? সব নীরব। বাপের চেহারার দিকে মুখ পড়ল কার? তার মেয়ের। ঔরঙ্গজেব আলমগীরের একজন মেয়ে ছিলেন, কোরআনে হাফেজা। তার একটা মেয়ে ছিলেন বড় যুক্তিদাতা পণ্ডিত। মেয়েটা বাপকে বলছেন, আব্বা তোমার চেহারা কেন এত খারাপ? বললে, মা, পারস্যের বাদশা একটা চিঠি লিখেছে রে মা, উত্তর দিতে পারি না। মেয়েটা বলল, চিঠিটা দেখি। চিঠিটা পড়লেন, বললে, আব্বা গোসল করে নেন, খেয়ে নেন, আরাম করুন, নামাজ পড়ে জলদি জল খানা খালো, আহস্তে আহস্তে করকে নামাজ পড়লো। তাড়াতাড়ি করে খানা খেয়ে নাও, নামাজটা ধীরে ধীরে পড়ো। আর আমাদের বলে জলদি জলদি নামাজ পড়লে ধীরে ধীরে খানা খা, উল্টো। সম্রাট ঔরঙ্গজেব গোসল করে নামাজ পড়ে খানা খেলেন। ওনার মেয়ে দাসীকে বলল, দাসী গোসলখানায় নিয়ে চল। দাসী গোসলখানায় নিয়ে গেল, গোসল করলো, মাথার চুলে সাবান দিল, মাথার চুলটা খুসকা খুসকা হয়ে গেল। মুখে সাবান দিল, মুখটা খুসকা খুসকা হয়ে গেল। বলল, শোন দাসী রে, একটা সরমা দানি নিয়ে আয়। সরমা নিয়ে এলো, নিজের চোখে দিল। সরমা থেকে যখন চোখ জ্বলে উঠল কর কর করে, ফোঁটা ফোঁটা পানি যখন নিচের দিকে নেমে আসে, বলল, দাসী রে, আমার বাবাকে ডাক। সম্রাট ঔরঙ্গজেব এলেন, মা কি বোঝাতে চাইলো? বলল, বাবা যান, আপনি এইবার কবিতাটা বলুন। বলে, দুর্রে আবলা কাশে কাম দিদা মৌজুদ। ইনি বলে, মাগার এসকে বুতানে শর্মা আলো।
মেয়েটা যখন উত্তর দিয়ে দিলেন, বাবা জান, বাদশা প্রশ্ন করেছে ঝিনুকের ভিতরে মুক্ত পাওয়া যায়, দরিয়ার বুকে ঝিনুকের ভিতরে মুক্ত পাওয়া যায়, এই মুক্তার মালা যদি কোনো মেয়ে গলায় দেয়, এই মালা দেখে তার প্রিয়র নয়ন ঠান্ডা হয়ে যায়। ইহা ছাড়া কি কোনো জিনিস আছে যাহা দেখিলে কলেজা ঠান্ডা হয়ে যায়? বাবা জান গো, বাদশা বলেছেন দুর্রে আবলা কাশে কাম দিদা মৌজুদ। উত্তর হলো মাগার এসকে বুতানে শর্মা আলুদ। প্রিয়ার চোখের শর্মা মাখানো পানি দেখলে, বিবির চোখের শর্মা মাখা পানি দেখলে প্রিয়র কলেজা ঠান্ডা হয়ে যায়। কথাটা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? কোন মেয়ে যদি তার স্বামীর সামনে শর্মা পড়ে, আর শর্মা গড়িয়ে যদি পানি যদি একটু নাকের অর্ধেক আসে, তার স্বামী যদি বিবির চোখের ওই পানি দেখে, যার রূপে নয়ন ভরেছিল, কলেজা ঠান্ডা হয়নি। তাই বলছেন প্রিয়ার চোখের শর্মা মাখানো পানি দেখলে প্রিয়র কলেজা ঠান্ডা হয়ে যায়। ভালোবাসলে তবে তো মন আছে মোর খেজুর বনে, আছে মন সিংহাসনে। কথা বলেন কিনা? বিয়ে করে বউ আছে এখানে, মন আছে গাজোলে, থাকবে কি করে? এক মানে এক প্রেম হও, ভালোবাসতে শেখো, মহাব্বত দিতে শেখো, প্রেম শেখো। আল্লাহর কোরআন বলেন, ওয়াইজা কুজিয়াতুস সালাহ ফান্তাশিরু ফিল আরদি। তোমরা ফজরের নামাজ পড়ো না। এক যুবক ফজরের নামাজ পড়েছেন। ফজরের নামাজ পড়ার পরে যুবকের একটা ব্যবসা ছিল, তিনি গোশতের ব্যবসা করত, গোশ। তিনি গরু উট জবাই করে তার গোশ বিক্রি করতেন। তিনি সকালবেলা উঠে আল্লাহ পাকের কোরআন বলছে, ওয়াইলাল ইবিলি কাইফা খুলিকাত, আমি উটকে বড় রহস্যময় করে বানিয়েছি। উট এমন একটা প্রাণী, গরু জবাই করতে দড়ি লাগে, বাঁধাতে লাগে, শুয়াতে লাগে, গলা ধরতে লাগে। ছাগল ঠিক তাই, কিন্তু উটের দড়ি বাঁধতেও লাগে না, শুয়াতেও হয় না, গলা ধরতেও হয় না। সাহস থাকলে হলো, নাহার করো, ঠিক এই জায়গায় ছুরি ভরে দাও, ছুরি টেনে দাও, ব্যাস কাম হাসিল হয়ে যাবে। ব্যাস। এ যুবক ফজরের নামাজের পরে ওর জবে করেছে, তাড়াতাড়ি গোশ বিক্রি করতে হবে তো।
বেশ, জোরে বলুন নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর।